আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সুপ্রিয় শ্রোতা, আপনারা দেখতেছেন যে আমরা মোটর বাইক দিয়ে জাতীয় উদ্যান সাতছড়ির উদ্দেশ্যে রওনা। আমরা এখন গাড়িতে আছি, কিন্তু আপনারা লক্ষ্য করছেন এই যে রাস্তার দুই পাশে কত চমৎকার ফুল গাছ, গাছের মধ্যে চমৎকার ফুল ধরে আছে। আমরা সাতছড়ির এ রাস্তা দিয়ে, যে রাস্তা আপনারা দেখতেছেন এটা আমাদের আগে পুরাতন রাস্তা, যেখানে ঢাকা সিলেট মহাসড়কের সাবেক রাস্তা, খুব আঁকা বাঁকা রাস্তা, দুই পাশ দিয়ে বয়ে গেছে ছোট ছোট খাল এবং চা বাগান। বিকেলবেলা অসংখ্য মানুষ এখানে ভিড় জমায়। আমরা প্রায় সময়ই অসাধারণ একটি মসজিদ, এটা সাতছড়িতে আছে, চমৎকার মসজিদ। এটা আবার দেখেন আপনারা, চমৎকার একটি মসজিদ আছে। যদি কেউ সাতছড়িতে আসেন তাহলে নামাজের জন্য এই মসজিদটা আপনাদের জন্য উপযুক্ত। এখানে নেটওয়ার্কের সমস্যা রয়েছে, কোনো অবস্থাতে এখানে নেট পাওয়া যায় না, যদি পাওয়াও যায় সীমিত সময়ের জন্য। আপনি অধিকাংশ সময় বলতেই পারেন যে এখানে কোনো অবস্থায় নেটওয়ার্কে কাজ করে না। আমরা সাতছড়ি জাতীয় উদ্যান, এখানে কাজ চলতেছে, রাস্তার পাশ দিয়ে আপনারা দেখতেছেন ছড়াগুলি আছে। চমৎকার দৃশ্য, দুই পাশ দিয়ে বয়ে গেছে আপনার ছোট ছোট খাল এবং গাছে বসন্তের ফুল দৃশ্যমান। এই যে গাছগুলোতে চমৎকার ফুল ধরে আছে। আসলে বিকেলবেলা যদি আপনি বেড়াতে যান তাহলে সাতছড়ি অবশ্যই ঘুরতে আসবেন। চমৎকার দৃশ্য, দেখার মতো জায়গা। দুই পাশে চায়ের বাগান, যে আপনার মন জুড়িয়ে যাবে। আমি প্রাথমিক অবস্থায় ওইখান দিয়ে যাচ্ছিলাম, মনে হলো যে একটু ভিডিও করি, যদিও আমার এই যে দেখেন চায়ের কত সুন্দর একটি দৃশ্য, দুই পাশে খুবই চমৎকার। আপনি যদি মোটর বাইক নিয়ে যান, আস্তে আস্তে আপনি যদি মোটর বাইক চালান তাহলে আপনি উপভোগ করতে পারবেন। আমরা হয়তো সময় স্বল্পতার কারণে বেশিক্ষণ এখানে থাকতে পারিনি, সন্ধ্যা হয়ে যায়, যার কারণে আমরা সময় বের করতে পারিনি। কিন্তু আপনারা যদি আসেন অবশ্যই সময় নিয়ে আসবেন। এবং জাতীয় উদ্যান সাতছড়ি থেকে আপনি অনেক কিছু এই রাস্তা রাস্তা দিয়ে যখন আপনি যাবেন তখন আপনার কাছে খুব চমৎকার মনে হবে। তো যাই হোক, সময় খুবই কম, সবাই ভালো থাকবেন। এবং যদি কেউ সাতছড়ি আসতে চান অবশ্যই আপনারা সাতছড়ি আসবেন, জাতীয় উদ্যান এই সাতছড়ি। এখানে দেশি বিদেশি পশু পাখি রয়েছে, আপনি দেখতে পারেন, দেখার মতো অনেক সুন্দর জায়গা। তো যাই হোক, আমি আর দীর্ঘায়িত করছি না, আমার প্রথম ভিডিও এটা। আস্তে আস্তে আপনাদেরকে বিভিন্ন সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।